সালামু আলাইকুম, যে যেখান থেকে শুনছেন, এটা পল্লী বিদ্যুতের একটা বিল। আপনি দেখেন মিটারে কত লেখা, দশ হাজার দুইশো সাতাইশ, মানে তার মিটারের অবস্থা দশ হাজার দুইশো সাতাইশ। এখন কি করছে দেখেন, পূর্ববর্তী দশ হাজার দুইশো বিশ, আবার বর্তমান দুইশো দশ হাজার দুইশো বিশ দিছে, দিয়া বিল করছে দেখেন একশো ত্রিশ ইউনিট করে ফেলছে। এই যে একশো ত্রিশ ইউনিট, মানে তার মিটারে আছে দুইশো সাতাইশ আর লেখছে হচ্ছে দুইশো বিশ লেখা, মানে ওইখানে বৈশা গড় বিল হিসেবে একশো ত্রিশে চালাই দিছে। চালাই দেওয়ার পরে এই তো আমল নামা এদের, গেছি পল্লী বিদ্যুৎ অফিসে কিশোরগঞ্জ মুকসেদপুরে। যাওয়ার পরে অভিযোগ দিলাম যে এই মিটারে এই অবস্থান এই করছে তারা। তো জিজ্ঞেস করতেছে কয়টা মিটার বিদ্যুৎ ফ্যান চালান, কয়টা ফ্রিজ চালান। উনি ওনার বিবরণ দিছে দুইটা ফ্যান, তিনটা বাতি জ্বালায়, তার মধ্যে আবার কলকাতা ঢাকায় ছিল তিনি এক মাস, এই কারণে সাত ইউনিট বর্তমানে আছে, কিন্তু একশো ত্রিশ ইউনিট গড় বিল করছে, মানে যায় নাই। পরে বলতেছে দেখেন যায় না, এটা লামসাম বুঝাইতেছে, মানে এটা তাদের শিকার আছে যে যায় নাই বাসাত বসে। আমি জিজ্ঞেস করলাম যে তাহলে আপনি বাড়িতে বসে কেন বিল করবে? বলতেছে ওই যে মিটার রিডাররা। তো মিটার রিডাররা এখন রাগে দুঃখে কয় না, তো মিটার রিডাররা যদি ওই বাসের মধ্যে I love you দড়ি দিয়া আটকায় রাখে, পরে কি কইব যে গ্রাহক তো খারাপ, সে তো আমাদের জনগণকে তো I love you করে দিতেছে। এখন এই যে এইভাবে আপনারা আপনাদের বিল চেক করবেন। আমি ওই ভদ্রলোকের দোকানে বসছি, আমি বিদ্যুৎ অফিসে গেছিলাম দেখার জন্য ঘটনাটা। পরবর্তীতে উনি বলছে একটা অ্যাপ্লিকেশন লেন, এই অ্যাপ্লিকেশনটা লেখছি, বিশ্বাস করবেন অ্যাপ্লিকেশনটা লিখে ঘুরতে যদি সারা অফিস খালি, কিরে বাবা ওরা গেল কই, সারা অফিস কর্মকর্তা কর্মচারী কেউ নাই। তো একটা লেহা দিই, লেহা দুর্নীতির সময় শেষ গর্ব সোনার বাংলাদেশ। তো দুর্নীতির সময় শেষ গর্ব সোনার বাংলাদেশ, এরকম লেহা বহু জায়গায় দেখবেন। পাসপোর্টে গিয়ে দেখবেন দালাল মুক্ত আপনার সেবা। আরেক বিভিন্ন অফিসে দেখবেন যে এক টাকাও নেওয়া হয় না, টাকা ছাড়া কথাই কয় না। এইখানে দুর্নীতির সময় শেষ আমার সোনার বাংলাদেশ। পরে কেউ তো নাই, তো পরবর্তীতে জিজ্ঞেস করলাম এরা গেল কই, বলতেছে নামাজে গেছে। খুব ভালো, আমি একজন মুসলিম হিসেবে ওনাদের এই নামাজ আমারও পড়া দরকার, ওনাদেরও পড়া দরকার। কিন্তু ওরা যদি মানুষকে কষ্ট দেয় এবং এইভাবে বিদ্যুৎ বিল ঘরে বসে করে, ঠেলা টেলির ঘর খোদাই রক্ষা করে, একটার একটার দোষ দেয়, কয় যায় মিটার তো ওইখানে যায় নাই, দেয় নাই, কত তাল বাহানা। কিন্তু সারা বাংলাদেশে এখন যে জুন মাস আসতেছে না, এই গড় বিল আপনি দেখবেন। এখন একজনকে জিজ্ঞেস করলাম এই গড় বিল করার কারণ কি ঘরে বসে বসে? তো একজন আনুমানিক হইতে পারে, সত্য মিথ্যা আমি জানি না, সে বলছে কয় বিভিন্ন জায়গায় যে চুরাই লাইন দেয় না, এটা তো আপনি জানেন। ওই যে ধরেন একজন ইন্ডাস্ট্রি আছে, ধরেন তার বিল হচ্ছে দুই লাখ টাকা, আলগাবাতি দিয়ে হয়তো বিল কমাই ফেলছে, কেউ কেউ করে, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনি নজর রাখেন। বিদ্যুৎ তো ঠিকই পড়তেছে, মানে ওই পুরা বিদ্যুতের ওই বিলটা কই নিবে? এইরকম জনগণের উপরে গড় বিলে চাপায় দেয়। ইশারা না থাকলে সারা বাংলাদেশে ওই দিন একটা ধরছি দুইশো আটষট্টি ইউনিটের ঝামেলা, আজকে এই ভদ্রলোকের একশো তেইশ ইউনিটের ঝামেলা। এখন কার ব্যবসা বাণিজ্য ফালায়া এই বিদ্যুৎ বিল লইলে মানুষ দৌড়াইব? কার ঠেয়া লাগছে এই প্রত্যেক মিনিট দেখতো চেক করতো, তার কি কাম নাই? তো যার সমস্যা সে আবার দক্ষিণ কোরিয়াতে ছিল, তারা জিজ্ঞেস করলাম দক্ষিণ কোরিয়ার সিস্টেম কি? তো দক্ষিণ কোরিয়ার সিস্টেম কি? আমি বলছি ওখানে কি প্রিপেড মিটার, আমাদের যে আধুনিক প্রিপেড আসছে? কোনো নাই। তো ওইখানে কি মাস শেষে বিদ্যুৎ বিল যা পড়ছে ওইখানে তারা কিভাবে যেন মিটারের সাথে কোরিয়ার বিদ্যুৎ সংযোগ আছে, অটোমেটিক বিল চলে আসে, পরবর্তীতে ওই বিল আবার তার অ্যাকাউন্ট থেকে কাইটা চলে যায়। আমি ওখানে চুরিদারি আছে, আরে মেয়েটা কি সোনার বাংলাদেশ, মানে চুরিদারি করবো? তো বিদ্যুৎ অফিস না, আমরা যদি ভূমি অফিসে যান নামাজের টাইমে দেখবেন কেউ নাই, নামাজ পড়া ভালো, কিন্তু মানুষকে কষ্ট দিয়া আর দাড়ি মেহেন্দি লাগায়া আর হজ করে আইসাও যদি চুরিদারি করেন, ঘুষ খান আর মানুষকে কষ্ট দেন, এই দুই নম্বরে বিল বাণিজ্য করেন, বাসায় বসে বসে মিটার রিডাররা ওই মানুষের গড় বিল করে, এটা তো প্রমাণ তো হাতে নাতে। মিটারে দুইশো সাতাইশ, কাগজের মধ্যে দুইশো বিশ লেখা, আবার গড় বিল দুইশো ত্রিশ একশো ত্রিশ করে ফেলছে, কোনো হিসাব নাই। কেউ দেখলে সমন্বয় করে দেওয়া হবে, আর না দেখলে I love you, আপনারা খাইয়া লাইবেন। তো সারা বাংলাদেশের মানুষ আপনাদের প্রিপেড চালান, পল্লী বিদ্যুৎ চালান, কেউ হাজির সাহেব না। হ্যাঁ, ওই যে স্লোগান দিয়ে না, বকুল ভাইয়ের চরিত্র বকুল ফুলের মতো পবিত্র, সব শয়তান। বাংলাদেশের লোক বেহেস্তে যাইবে কিনা ভাইবা দেখেন। কারণ আপনি বলবেন আমি যাব, আমার তো সন্দেহ আছে। আপনি ট্রেনের টিকিট কাটতে যাবেন দেড়শো টাকা দেয়া টিকিট কাটতে পারবেন না, নাই। ওই দিন গেছি কিশোর রেল স্টেশন, টিকিট নাই কেন? আপনি স্টেশন মাস্টারের জিজ্ঞাসা। আমি স্টেশন মাস্টার তো দুই কোটি টাকার বাড়ি কলমপট্টি নিউজ দেখলাম, তো এই বেটার আমি কি জিজ্ঞাতাম? এই বেটার জিজ্ঞে উত্তরটা কি পাই? দশ দিন আগে ঢাকা যাবো কিনা আমাকে ভাবতে হবে, আমি কি আমি সিদ্ধান্ত আগে নিব দশ দিন আগে ঢাকা যাবো, এরপরও টিকিট পাইবেন না। টিকিট আবার উলিয়া উলিয়া, ট্রেনে যত উলিয়া উলিয়া আছে সবার কাছে আবার ট্রেনের টিকিট আছে। এই যে চোর, মানে আমার সোনার বাংলা, আমি দেশের নাগরিক বলতে হয় যে আমার চোরের বাংলা। কে বিচার করবে, কে সমাধান করবে? আর বিদ্যুতের তো শেষই নেই। একটু দেখেন মিটারটা, মিটার বিলটা নাইলে মোটামুটি আপনার সাতশো আটশো নয়শো এক হাজার বিল বেশি নেবে। আর জুন মাস বেশি সতর্ক, সমন্বয়ের মাস, চুরি যে করছে এটা সমন্বয় করবে আপনার উপরে দিয়ে। আল্লাহ হাফেজ।